যে ফুলাতার মধ্যে এই কোয়ালিটিগুলো কাশ্মীরি অরিজিনাল, এগুলো Authentic product.
এটা তো কাশ্মীরি। হ্যাঁ কাশ্মীরি।
হ্যাঁ, অনেক মোটা, অনেক গরম, কিন্তু সফট সফট।
তো বাড়ি বলতে মোটা পাতলা কিন্তু, হ্যাঁ অনেক গরম, সফট।
এটার মধ্যে এই একটা কালার, মিষ্টি কালার, সুন্দর একটা কালার।
আচ্ছা, মিষ্টি কালার, ওয়াও, সাদা, ও মাশাআল্লাহ।
অনেকে ব্ল্যাকের মধ্যে খোঁজে, ফর্সা আমার যে আপুরা আছে, যে আপুরা ফর্সা আছে তারা ইনশাল্লাহ এক দেখা এটা যে পরবে অসাধারণ লাগবে।
তাকে অসাধারণ
এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক আছে,
ব্লু কালারের মধ্যে, ব্লু হোয়াইট, কাপড়টা সফট আছে কিন্তু, ঠিক আছে।
আরো কালার চাইলেও দেয়া যাবে।
এই অথেন্টিক অরিজিনাল দেখবে নেবেন, লুধিয়ানা ইন্ডিয়া, ঠিক আছে। সফটের জিনিস।
এটা গায়ে আছে কিনা কাস্টমার এটা বুঝতে পারবে না, একদম হালকা কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, একদম কাশ্মীরি, একদম কাশ্মীর লুধিয়ানার, এবং একটু বসকা উঠে না, গ্যারান্টি
আচ্ছা, প্রচুর গরম, একদম হ্যান্ডট্যাগ করা আছে, ঠিক আছে, একদম গ্যারান্টি থাকবে, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখুন।
কোয়ালিটি ফুল। আপনার এই যে এই আর একটা প্রোডাক্ট, একটু আগে একটা সেল হলো আপনার সামনেই, এই আর একটা প্রোডাক্ট বাংলাদেশিটাই ইন্ডিয়ান বলে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই হ্যান্ডট্যাগ ভাই সব জায়গায় বানাতে পারে চাইলে।
এরকম দাম চাবে 2800 3000 টাকা দাম চাবে, যে কাস্টমার বলবে 1000 টাকা প্যাকেট করে দিয়ে দেন, কারণ কপি কাস্টমার তো চিনে না। আর কাস্টমার ফুটপাতে যেটা রাখে এটা পাশাপাশি তো রাখে না, অরিজিনাল আর ডুপ্লিকেট যখন পাশাপাশি রাখবে তখন বোঝা যাবে।
আপনার চোখে বা আপনার হাতে নিলে বুঝতে পারবেন। এটা কালার পাওয়া যাবে একটা, হ্যাঁ এই একটা কালার।
আছে দেখেন, হ্যাঁ 4টা 5টা কালার, এই আর একটা কালার,
আচ্ছা, এ দেখেন, ও অসাধারণ কিন্তু, মানে প্রত্যেকটা সাইডে কিন্তু পকেট থাকবে,
সাথে হাতের স্টেপটা মিল আছে, একদম মানে ম্যাচিং করে দিচ্ছে।
মিল আছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ সেলস ফ্যাশনে। আজকে আমরা একটু শীতের কালেকশন দেখাবো, মেন্স এবং লেডিস যারা চাচ্ছেন যে শীতের কালেকশন লাগবে তাদের জন্য স্পেশাল ভিডিওটি। আর আজকে নিউ সেলস ফ্যাশন থেকে আমার সঙ্গে আছে কিন্তু আপনার আমার প্রিয় ভাই সাইদুর রহমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে স্পেশালি আমাদেরকে কি কি দেখাইবেন?
আজকে স্পেশালি আমরা ইন্ডিয়ান কাশ্মীরি কিছু প্রোডাক্ট দেখাবো, জেন্টস অ্যান্ড লেডিস।
আচ্ছা, ইন্ডিয়ান লেডিস অ্যান্ড জেন্টস,
খুবই হ্যাঁ খুবই ইউনিক এবং খুবই কোয়ালিটি সম্পন্ন জিনিস দেখাবো, অথেন্টিক, 100% অথেন্টিক।
এগুলো অথেন্টিক অরিজিনাল তো ভাই, মানে ইন্ডিয়ান অথেন্টিক অরিজিনাল কাশ্মীরি যেগুলো।
জি কাশ্মীরি যেগুলো, জি জি।
আচ্ছা, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও স্পেশাল হবে। তো আমরা এগুলো জানবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলবেন, আমাদের আপনাদের শপে কীভাবে কাস্টমার আসতে পারে।
এটা হচ্ছে বাইতুল মোকাররম জিপিও গেটের অপোজিটে, নিউ সেলস ফ্যাশন, 26 নাম্বার নিচতলা।
ওকে, নিচতলা একদম কিন্তু দেখা দেয় আপনার যে স্বর্ণকারের দোকানগুলো আছে, এই পাশ দিয়ে ঢুকে কিন্তু একদম 1 2 3টা দোকানের পরে দেয় কিন্তু।
হ্যাঁ তিনটা দোকানের পরে।
তো বায়ার শপে আসলে বাইকের শপ পাবেন, পাশাপাশি আঙ্কেলকে পেয়ে যাবেন।
জি
তো ভাই আমরা শুরু করবো কি দিয়ে? শুরুতে কি দেখবো?
আজকে আমরা জেন্টস দিয়ে শুরু, জেন্টস হাফ হাতা দিয়ে শুরু করব আমরা।
জেন্টস হাপাতা দিয়ে শুরু করবো, এগুলো শীতের জন্য সেরা কালেকশন।
হ্যাঁ হাফ হাতা দিয়ে শুরু করব। হ্যাঁ সেরা কালেকশনগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট।
ওকে,
অনেকে খোঁজে অরিজিনাল কাশ্মীরিগুলো খোঁজে কিন্তু পায় না, ভেজালের ভিড়ে অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা, হ্যাঁ নিশ্চয়তা 100% নিশ্চয়তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়তা 100% নিশ্চয়তা, অথেন্টিক অরিজিনাল, এগুলো কাশ্মীরি কিন্তু বুঝতে পারবেন, একদম
হ্যাঁ এটা একদম তুলোর মতো নরম এবং একটু বসকা উঠে না, গ্যারান্টি
গ্যারান্টি থাকবে, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
কোয়ালিটিফুল।
দেখুন এগুলো, আচ্ছা তিনটা কালার পাবেন এগুলো।
এই যে যেমন এইটা একটা প্রোডাক্ট, এটার মধ্যে কালার আছে তিনটা কালার। এটা ব্ল্যাক অ্যাশ
আচ্ছা, মানে black colour, ash colour,
colour, এটা আছে আপনার Black and khaki colour যেটা, হ্যাঁ।
khaki colour বলে যায়, খাকি কালার ভিতরে পাবেন মাশাআল্লাহ।
আর আরেকটা আছে আপনার অ্যাশ প্লাস আপনার ব্লু,
ব্লু, মানে দুইটা কালার পাবেন মাশাআল্লাহ। অনেক কালারটা দেখতে নিতে পারবেন, এগুলো দেখ যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ তিনটা কালার।
এগুলো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো একদম হ্যান্ডট্যাগ করা আছে, ঠিক আছে?
একদম কাশ্মীরি, একদম কাশ্মীর লুধিয়ানার।
তো এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে একটু
এগুলো প্রায় প্রচুর প্রাইস। এগুলোর প্রাইস যদি আপনি বসুন্ধরাতে দেখেন, যদি আপনার যমুনা ফিউচারে দেখেন, এগুলো প্রাইস আপনার 6500 টাকা থেকে 7500, 8000 বিভিন্ন।
অথেন্টিকগুলো কিনতে হলে কিন্তু?
হ্যাঁ কিনতে হলে ওখানে সেই ধরনের কাস্টমার এইভাবে দাম দিয়ে নেয়, কিন্তু এই প্রোডাক্টগুলি আমাদের এখানে মানে নিম্ন রেটে পাচ্ছেন, একদম নিম্ন রেটে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন রেটে দিবেন আপনারা, মানে অথেন্টিক অরিজিনাল, মানে এগুলো বোঝার ওয়ে কোনো আছে ভাই, বুঝবে কি?
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন। হ্যাঁ বোঝার ওয়ে আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা
এটারই একটা কপি মাল আমি আপনাকে দেখাচ্ছি, এর সামনেই দেখাবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়, 2000 টাকায় মাত্র, একদম অথেন্টিক প্রোডাক্ট, 100% গ্যারান্টি।
মাত্র 2000 টাকা, একদম অথেন্টিক অরিজিনাল কাশ্মীরি, 100% গ্যারান্টি দিবেন।
হ্যাঁ গ্যারান্টি, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিছুই হবে না।
আচ্ছা, রং কস বুসকে উঠবে না তো ভাই? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মাত্র 2000 টাকা করে এগুলো।
হ্যাঁ 2000 টাকা। এটা একটা প্রোডাক্ট। তারপরে আপনার এই যে এই আর একটা প্রোডাক্ট, একটু আগে একটা সেল হলো আপনার সামনেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আর একটা প্রোডাক্ট, এটা আরেকটু মোটা, আরেকটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা,
এটাও লুধিয়ানার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, অথেন্টিক অরিজিনাল, তিনটা কালার পাওয়া যাবে, প্রত্যেকটারে কিন্তু তিনটা করে চারটা করে কালার পাওয়া যাবে।
এটার মধ্যেও কালার আছে তিনটা। হ্যাঁ এটার মধ্যে কালারগুলো দেখেন, হ্যাঁ তিনটা করে কালার হবে। এটা ব্লু কালার,
আচ্ছা
এটা আছে দর্শক, এটা অ্যাশ প্লাস আপনার ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাক।
আচ্ছা, অনেকেই ভাবতে পারেন ভাই এগুলো ভিডিও দেখতেছি মানে বালা কেন বুঝতেছি না।
হ্যাঁ
আপনি যখন হাতে ধরবেন, দেখবেন, অর্ডার করবেন, হাতে পাবেন, তারপর বুঝতে পারবেন যে আসলে এগুলো অথেন্টিক অরিজিনাল কিনা।
এবং ভাই আপনি তো নিজে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, কতটা মোলায়েম, কতটা সফট জিনিস।
কোয়ালিটি কোয়ালিটি মূল্যায়ন অনেক সফট জিনিস।
এটা গায়ে আছে কিনা কাস্টমার এটা বুঝতে পারবে না, একদম হালকা কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, অত্যাধিক গরম।
আচ্ছা, প্রচুর গরম।
এগুলো কোনো অনুষ্ঠানে পরে যাবে একদম মানে মনে হবে যে না একটা সুন্দর জিনিস, গ্রাভিটি জিনিস, স্ট্যান্ডার্ড জিনিস আমি গায়ে দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুন, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা একটা। আর এটারই কাছাকাছি আরেকটা ডিজাইন দেখাই আপনাকে, এটারই সেম রেঞ্জের সেম রেটের এই দুইটা, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, সামান্য কিছু পার্থক্য তো আছে।
আচ্ছা, এগুলো কোয়ালিটি হয়তো ভাই। আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন একটু ভিন্নতা আছে, পার্থক্য পাওয়া যাবে, মানে কাজের উপর ডিপেন্ড করে, কাপড়ের সেলাইয়ের উপর ডিপেন্ড করে একটু।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যেও কালার আছে, যেমন এটা আপনার ব্লু, এটা আছে আপনার ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক, মাশাআল্লাহ খুবই কিউট, মানে স্ট্যান্ডার্ড, এগুলো সব জায়গায় পরার জন্য পারফেক্ট একটা ওয়ে থাকবে
ব্ল্যাক কালারটা দেখেন দর্শক, খুবই সুন্দর। হ্যাঁ পরার জন্য যে কেউ পরবে এগুলো। বসুন্ধরা সিটিতে যান, এগুলো যমুনাতে যান, বিভিন্ন বড় বড় হাই কোয়ালিটির এসি মার্কেটে যান, শপিং মলে যান, দেখবেন যে রেট কত বেশি।
শপিং মলে। আচ্ছা, কাপড়গুলো তো বলেন
কিন্তু আমাদের এখানে ওই সেম প্রোডাক্টগুলি আমাদের এখানে পাচ্ছেন অনলি সামান্য প্রফিটে আমরা সেল করি।
কিছু টাকা।
হ্যাঁ এটা আপনাদের জন্য 2800 টাকা, 2800 টাকা এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, 2800 টাকা দিবেন। আচ্ছা, কিছুক্ষণ আগে মাত্র কিন্তু কিছুক্ষণ আগে ভাই বিক্রি করছে, এটা আমার সামনে দেখতে পাচ্ছি আমরা, মাত্র 2800 টাকা প্রাইস পড়বে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ 2800 টাকা।
আচ্ছা, এগুলো ডেলিভারি সিস্টেম কীভাবে, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম কীভাবে আছে?
ঢাকার বাইরে কোরিয়াতে আপনি যে কোনো জায়গায় আপনি নিতে চান, বাংলাদেশের বাইরেও অন্যান্য কান্ট্রিতেও নিতে চান, কোনো সমস্যা নেই, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রবলেম নেই।
ঘরে বসে পারচেজ করতে সারা বাংলাদেশ।
হ্যাঁ, ঘরে বসে আপনি চাবেন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই, অ্যাডভান্সও লাগবে না।
আচ্ছা ঠিক আছে, কোনো অ্যাডভান্সও লাগবে না, এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট ছাড়া, টাকা ছাড়া কিন্তু প্রোডাক্টগুলো আমরা হাতে পাবেন, দেখে তারপর নেবেন।
জি, এই আর একটা প্রোডাক্ট দেখেন, এটা আরো কোয়ালিটি জিনিস।
আচ্ছা, এটা কিন্তু সুতার
একটার পর একটা দেখাবো, কোনোটা আপনি না নিয়ে যেতে পারবেন না ইনশাল্লাহ।
মানে একটা মানে হাতে নিলে ভাই সব করে ভালো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রোডাক্টটা দেখেন ভাইয়া আপনি,
আর অসাধারণ কিন্তু মাশাআল্লাহ। এগুলো দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটি, সেলাই, আপনার কাপড়ের মলিনতা কতটা মানে মলিন আপনি না দেখলে বুঝতে পারবেন না।
এটার এই একটা দেখেন কালার। হ্যাঁ,
এগুলো কালার পাওয়া যাবে। এটা কি বলে ভাই?
এটা কাশ্মীরি, এটা আঙ্গুরা উল, আঙ্গুরা উলের একই জিনিস লুধিয়ানার, এখানে লুধিয়ানা ইন্ডিয়া অথেন্টিক প্রোডাক্ট।
কাশ্মীর। আচ্ছা আচ্ছা, লুধিয়ানা ইন্ডিয়ান।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একদম কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে এগুলো আসে, কাশ্মীর থেকে আসা প্রোডাক্টগুলো এগুলো।
এটারই কাছাকাছি আরেকটা ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখুন মানে এখানে স্টক অ্যাভেলেবেল আছে, কিন্তু হিউজ স্টক আছে।
আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন, এই আর একটা, এটা দাবা গোটের মতো ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার, একদম অফিসে বা ফর্মাল লুকে পরতে পারবেন এগুলো, ঠিক আছে।
এটা যে জি জি পরবে এত আরাম পাবে, এটা মানে এটা যে ইউজ না করবে সে বলতে পারবে, ইউজ না করে বলতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি হাতে না বুঝার ওয়ে থাকবে না এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, একদম ওয়েটহীন, একদম ওয়েটহীন একটা জিনিস, হালকা একটা জিনিস, এত মোটা জিনিস কিন্তু হালকা।
সবই লুধিয়ানা, ঠিক আছে, ইন্ডিয়ান। আচ্ছা
হ্যাঁ, এরকমই, কিন্তু গরম, এটা প্রচুর গরম।
ভাই 100 গ্রাম হবে না তো, প্রচুর হিট থাকবে এটা
হ্যাঁ, আমাদের ঢাকা শহরে তো এরকম ঠান্ডা পড়ে না, বিশেষ করে গ্রামাঞ্চলের কাস্টমারগুলি যদি ভালো কিছু চায় শীতের, যে কোনো প্রকার প্রবলেম হবে না, কোনো প্রকার ববলিন করবে না, তাহলে তাদের জন্য এগুলো।
ঠান্ডা গ্রাম অঞ্চলে। হ্যাঁ হ্যাঁ, এটা পাঞ্জাবি বলেন আর আপনার শার্ট বলেন, ফর্মাল লুকে গুলো পরতে পারবেন এগুলো, ঠিক আছে।
শার্ট বলেন যাই বলেন। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা একটা আপনার white colour, off white colour, এটার মধ্যে এই একটা আছে আপনার খাকি কালার, খাকি কালার, আরেকটা কালার হবে আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা, খাকি কালার। আচ্ছা ওকে, খাকি কালার এটা দেখে মাশাআল্লাহ, ব্ল্যাক কালার পাবেন।
হ্যাঁ,
ওকে, এগুলো কালার পাওয়া যায় প্রত্যেকটাকে দুইটা তিনটা করে কালার পাওয়া যাবে।
জি
মানে প্রাইস কি সেম থাকবে এগুলো?
না, এটার প্রাইসটা আর আপনার এই যে এটার প্রাইসটা একই হবে, এই দুটো 2800 টাকা।
আচ্ছা একই হবে, 2800 টাকা করে।
হ্যাঁ, 2800 টাকা করে দিচ্ছি আমরা, অনলি 2800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 2800 টাকা, মানে 6000 টাকা 7000 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র অর্ধেক দাম বলতে পারি, 2800 টাকায় বা 2500 টাকা 2200 টাকা এরকম প্রাইসে, ঠিক আছে।
এখন আপনাকে দেখাই যে এই যে অর্ধেক দামে। জি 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 জি। এখন আপনাকে দেখাই, এটার মধ্যেই আপনার একটু যে কপি মালগুলোর যে কথাগুলো বলছি, কপি যেটা আমাদের বাংলাদেশে হয়, বাংলাদেশি কপিটা আমরা রাখি না, চাইনিজ যে কপিটা হয়, যেটা ভালো, লোকালের তুলনায় ভালো যেটা, ওইটাও বিদেশি প্রোডাক্ট, ওইটা আমরা রাখি।
আর চাইনিজ, আচ্ছা মানে এগুলো সব চায়নাতে বা চায়নাতে যেগুলো, এইসব ইন্ডিয়ান কাশ্মীরি।
না, এটা তো ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটারই কপি মাল চায়না করে, আবার চায়নারও কপি মাল আমাদের বাংলাদেশি করে, কিন্তু বাংলাদেশি কপিটা তো ফুটপাতে বিক্রি করে, ওগুলো ভিউয়ার্স আমরা রাখি না এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কোয়ালিটি তো ভালো পাবেন না যদিও।
হ্যাঁ, ভালো হয় না। আমরা যেটা রাখি চায়নাটা কিছু রাখি, কিছু কাস্টমারের জন্য বোঝানোর জন্য রাখি।
আচ্ছা, যাতে নেওয়ার জন্য বোঝেন ওইটা জানতে পারবেন, বুঝতে পারবেন অথেন্টিক অরিজিনাল জিনিসটা আর কি।
হ্যাঁ, বোঝানোর জন্য। জি জি জি।
এগুলো তো শর্ট হাতা, হাফ হাতা, এগুলো তো লং স্লিভও পাবেন, ঠিক আছে।
এটার বাংলা মালটা কইলে আসবে, এই যে, এই যে, এই যে দেখেন, এটারই এটারই আমাদের চাইনিজ প্রোডাক্ট। এই যে দেখেন,
মানে দেখতে কিন্তু একদম বোঝা যাইতেছে, ঠিক আছে।
এই যে দেখেন, এটা চাইনিজ, বাংলাদেশি না।
এটা চাইনিজ। আচ্ছা, এটা কাপড় মোটা, কাপড় মোটা, সফট না, হাতে নিলে ভাই অনেক ফিল, ঠিক আছে,
হ্যাঁ, কাপড় মোটা কিন্তু এরকম সফটও না। হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। হ্যাঁ, কিন্তু দেখেন এখানে স্টিকার বলেন, এখানে লোগো বলেন, সেম। এই যে দেখেন সেম জিনিসই, সেম লোগো।
সেম থাকবে। আচ্ছা, মানে বোঝার কোনো ওয়ে থাকবে না।
এই যে লুধিয়ানা ইন্ডিয়া, বাট এটা হচ্ছে চাইনিজ আর এটা হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান।
আচ্ছা, চাইনিজ, Authentic Indian.
যে হাতে নিবে সে বুঝবে।
তো আমরা দেখতে পাচ্ছেন, মানে আপনার হাতে না নিলে বুঝতেই পারবেন আসলে এগুলো অথেন্টিক অরিজিনাল কোনো কপি। এগুলো দুইটা অর্ডার করলে আপনি কিন্তু অথেন্টিক অরিজিনাল বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা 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 কাস্টমারের কথা চিন্তা করে যেটা যে দেশের আমরা সেটাই বলি, কিন্তু বাংলাদেশি যে পণ্যটা একদম কপি হয় সেটা আমরা রাখি না।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চায়নাটা ভালো, তবে একটু মোটা কাপড়, তো কাপড়টা একটু একটু মোটা, আর এটা মলিন কাপড়, এটা কিন্তু হাতে নিলে অনেক সফট লাগবে,
চায়নাটাও ভালো, হ্যাঁ হ্যাঁ, একটু মোটা, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি। যারা একটু কমের মধ্যে চায় যে না ভাই আমি একটু বিদেশির মধ্যে একটু কমের মধ্যে, তাদের জন্য এটা।
বাজেটটা কম আছে।
হ্যাঁ, এটার প্রাইস আমরা দিচ্ছি শুধুমাত্র 2000 টাকায়।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিবেন? 2000 টাকা।
এটা 2800 টাকা ইন্ডিয়ানটা, আর এটা 2000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 2000 টাকা মানে চাইনিজ
এটার বাংলাদেশি যেটা সেটা আবার 1000 টাকা 1200 টাকা, ওইটা আবার আমরা রাখি না, ওইটার কোনো গ্যারান্টি নেই।
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান।
কাস্টমারকে বলে দিবে ইন্ডিয়ান, চায়নাও বলবে না, বাংলাদেশিটাই ইন্ডিয়ান বলে দিবে।
হ্যাঁ, আচ্ছা, এই হ্যান্ডট্যাগ ভাই সব জায়গায় বানাতে পারে চাইলে।
এরকম দাম চাবে 2800 3000 টাকা দাম চাবে, চেয়ে কাস্টমার বলবে 1000 টাকা, প্যাকেট করে দিয়ে দেয়।
হুম,
কারণ কপি কাস্টমার তো চিনে না। আর কাস্টমার ফুটপাতে যেটা রাখে এটা পাশাপাশি তো রাখে না, অরিজিনাল আর ডুপ্লিকেট যখন পাশাপাশি রাখবে তখন বোঝা যাবে।
আপনার চোখে বা আপনার হাতে নিলে বুঝতে পারবেন এগুলো, এক কথায় বুঝতে
হ্যাঁ, অনেক ভিউয়ার্সরা ফোন করে বলে যে ভাই ক্যামেরা তো অনেক সুন্দর দেখা যায়, তা আমরা কিভাবে বুঝবো কি? তাদের জন্য বলছি ভিউয়ার্স, আপনারা এগুলো আসলে বোঝার উপায় নেই ভাইয়া। কিন্তু আমাদের বাইতুল মুকাররমে আমরা যে শপে রাখি সবসময় 100% আস্থা দেওয়ার চেষ্টা করি, ভালোটাকে ভালো।
মানে যেহেতু একটা ইসলামিক একটা জায়গা, এখানে কিন্তু আসলে কপি ক্লোন বুঝতে হবে, আপনার অথেন্টিকটা অথেন্টিক, কপিটা কপি বলা হবে, ঠিক আছে?
হ্যাঁ, জি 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 জি, যেটা নেয় আমাদের কাছে সব রকমই আছে, শুধুমাত্র বাংলাদেশিটা না, এই আর কি।
আচ্ছা, যে যেটা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা একটা। এখন এগুলো হচ্ছে হাফ হাতা, আর এখন আমি আপনাকে কিছু ফুল হাতা দেখাই।
হাপাতা। আচ্ছা, যারা লং স্লিভ চাচ্ছিল, লং স্লিভ। আচ্ছা,
হ্যাঁ, কিছু ফুল হাতা দেখাই ভিউয়ারদের জন্য। অনেকে চায় ফুল হাতা চায় গ্রামের জন্য, বিশেষ করে গ্রামের মুরব্বীরা বা গ্রামের যারা একটু ভালো, এগুলি ওনারা একটু ফুল হাতা চায়।
ফুল হাতা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যে ফুল হাতার মধ্যে এই কোয়ালিটিগুলো কাশ্মীরি অরিজিনাল, এগুলো অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এটা তো কাশ্মীরি। হ্যাঁ, কাশ্মীর অথেন্টিক।
আমাদের কাছে সবগুলোই অধিকাংশই কাশ্মীরিগুলো
আচ্ছা ঠিক আছে, দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু লং স্লিভ। হ্যাঁ, আর এখানে যে কাপড়গুলো কাজ করে এক সুতোর এক কাপড়ের ভিতরে কাজ করে এগুলো, ঠিক আছে, এক সুতোর।
লং স্লিভ। এটা আপনার দাবা চেকের মতো।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা আছে, এই যে আপনার চেক।
চেক। আচ্ছা, চেক পাবেন এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা একই
ওকে, সুন্দর কিন্তু, মানে কাপড় একই থাকবে, প্রাইসও কি সেম থাকবে?
কাপড় একই, জি জি, চেকের ধরনটা ভিন্ন। হ্যাঁ, প্রাইসও সেম।
মানে কালার আর হচ্ছে কি আপনার চেকটা চেঞ্জ হয়েছে।
এগুলো হ্যাঁ হ্যাঁ, চেকটা চেঞ্জ, জি জি জি।
আচ্ছা ঠিক আছে,
এগুলো প্রাইস দিচ্ছি আপনার 2600 টাকায়, এটা 2600 টাকায়, জি।
এটা প্রাইস কেমন দিবেন? লং স্লিভ 2600 টাকা লং স্লিভ। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে আছে,
আর এখানে এই আর একটা প্রোডাক্ট, প্রথমে যে আপনার হাফ হাতা দেখিয়েছিলাম আমরা, সেটারই এই যে ফুল স্লিভ, এটা ফুল,
হ্যাঁ, আচ্ছা ফুল স্লিভ। এই দেখেন, এটা কিন্তু ফুল স্লিভ। হ্যাঁ, হাফ পাতার মাঝে ফুল স্লিভ পাবেন, তাহলে এটাও নিতে পারেন, ঠিক আছে।
জি জি। এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, একটা ব্লুর মধ্যে, একটা আপনার বিস্কিট প্লাস আপনার
তিনটা কালার পাবেন।
খাকি কালার,
কাকি কালারের ভিতরে পাবেন, এটা কাকি কালার।
খুবই সুন্দর ভিউয়ার্স, দেখেন কালারটা দেখেন আপনারা, কালারটা দেখেন।
এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই, ঠিক আছে? আপনার এইগুলো সব থেকে বেশি দেখবেন আপনার হাতাটা আর সেটা হ্যামটা কেমন থাকে দেখবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো খুবই চমৎকার এগুলো।
জি জি জি।
এর প্রত্যেকটা কালার পাওয়া যাবে।
আর এই যে এখানে হাফ হাতা যেগুলো দেখিয়েছিলাম আপনাকে একটু, ওই যে 2800 টাকার যে প্রাইজের, ওইটারই এই যে ফুল হাতা।
2800 টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ফুল হাতা নিতে চান ভিউয়ার্স, ফুল হাতাও নিতে পারবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট।
অথেন্টিক অরিজিনাল কেমন দিবেন প্রাইস এগুলো?
এগুলো আমরা দিচ্ছি 3200 টাকায়, অনলি 3200 টাকায়।
3200 টাকা। আচ্ছা, লং স্লিপের দাম একটু 3200 টাকা এটা।
হ্যাঁ, লং স্লিভটা একটু কেনা পড়ে বেশি।
হ্যাঁ, আচ্ছা, কিনে পড়ে বেশি কাপড় বা শিলার কোয়ালিটি বা আপনার সব কিছু কাটনি বেশি করতে সেটা আমাদের।
জি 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 জি,
আচ্ছা, এটা কিন্তু অনেক সফট কাপড় ভাই, ঠিক আছে?
অনেক সফট, অনেক সফট।
প্রাইস মাত্র 3200।
প্রাইস মাত্র 3200 টাকা। জি।
আচ্ছা ঠিক আছে।
আর এটা যেটা আমরা এর আগে দেখালাম, এই যে প্রোডাক্টটা, হ্যাঁ এটা 2200 টাকা।
আচ্ছা, শুরুতে যে দেখছিলাম আমরা লং স্লিভ, আচ্ছা 2200 টাকা, এটা একটু কম আছে দাম, ঠিক আছে?
জি হ্যাঁ, এটা একটু কম আছে, 2200 টাকা।
যাদের বাজেট কম তারা এটা দেখতে পারে, ঠিক আছে?
এটার মধ্যে বিভিন্ন ডিজাইনের আছে, অনেক ডিজাইনের আছে এই কোয়ালিটিটার মধ্যে এবং কালার।
আচ্ছা, মানে এগুলো কালার কোয়ালিটি অনেক আছে কিন্তু, হিউজ পরিমাণ স্টক আছে এখানে, ঠিক আছে?
এই যে এই একটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক আছে,
ব্লু কালারের মধ্যে ব্লু হোয়াইট, কাপড়টা সফট আছে কিন্তু, ঠিক আছে?
আরো কালার চাইলেও দেয়া যাবে।
এই অথেন্টিক অরিজিনাল দেখবে নেবেন, লুধিয়ানা ইন্ডিয়া, ঠিক আছে?
ইন্ডিয়ান। জি জি জি।
ওকে, প্রাইস মাত্র
এটা আপনার এই যে 2200 টাকা। জি, 2200 টাকা।
2200 টাকা করে। আচ্ছা ঠিক আছে, মানে এগুলোর অনেকগুলো কালার কোয়ালিটি আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেকগুলো কালার কোয়ালিটি দেখানো যাবে। জি জি জি, দেখে নিতে হবে।
আচ্ছা, অবশ্যই কেনার আগে অবশ্যই যাচাই করে তারপর কিনবেন।
হ্যাঁ, যাচাই করে।
ভাই আমরা তো এতক্ষণ জেন্টসের কালেকশন দেখলাম কাশ্মীরি, তো এখন আমরা লেডিসও চাই যাদের মানে পুরা।
জি জি। হ্যাঁ, লেডিস আমাদের নতুন কিছু কাশ্মীরি কালেকশন আসছে।
আচ্ছা,
এর আগের ভিডিও তো আমরা দেখিয়েছিলাম কিছু কাশ্মীরি কালেকশন, কিন্তু এগুলো আসছে একদম মানে আরো আপডেট আসছে। এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
এগুলা কিন্তু কাশ্মীরি। আচ্ছা, এগুলো দেখলে ও অসাধারণ কিন্তু, মাশাআল্লাহ, খুবই কিউট এটা প্রোডাক্ট, কালারটা কিন্তু অসাধারণ, আমাকে হাত দিলে পছন্দ হবে।
যারা একবার নিবে তারা আরেকবার নিতে চাইবে। দেখেন প্রোডাক্টটা দেখেন, আমাদের এটা হাত দিলেই পছন্দ করবে যে ভাই আমাকে দেন, হাত দিলেই।
এটা পকেট আছে তো আবার, পকেটে দুইটা পকেট থাকবে, আবার একটা বাটন করা আছে।
এটার মধ্যে আপনার হ্যাঁ পকেটও আছে, দুই পাশে দুইটা পকেট আছে।
আর এগুলো কিন্তু অনেক সুন্দর লুম করা আছে মাশাআল্লাহ, দেখুন।
কথা বলেন তো, এই আলামিন ভাই কথা বলেন।
ওকে, এটা কালার পাওয়া যাবে একটা, হ্যাঁ এই একটা কালার।
এই আর একটা এটার মধ্যে কালার আছে দেখেন, হ্যাঁ চারটা পাঁচটা কালার। এই আর একটা কালার,
আচ্ছা, এ দেখেন, ও অসাধারণ কিন্তু, মানে প্রত্যেকটা সাইডে কিন্তু পকেট থাকবে, ঠিক আছে? এটা কিন্তু লং স্লিভ এগুলো, হ্যাঁ লং স্লিভ, ঠিক আছে?
লং স্লিভ। হ্যাঁ,
এটা চাচ্ছেন নিতে পারেন।
এটার মধ্যে সুন্দর একটা কালার, অনেকে ব্ল্যাকের মধ্যে খোঁজে।
ওয়াও, সাদা, ও মাশাআল্লাহ,
ফর্সা আমার যে আপুরা আছে, যে আপুরা ফর্সা আছে তারা ইনশাল্লাহ এক দেখা এটা যে পরবে অসাধারণ লাগবে।
তাকে অসাধারণ। আর
এবং গলার এটা অনেকে বলে যে আমার একটু চুলকায়, এগুলিতে কোনো এরকম কোনো প্রবলেমই হবে না, কোনো প্রবলেমই হবে না, চুলকাবে না, অনেক স্মুথ, একদম সফট।
আচ্ছা, এটা কিন্তু মানে একদম অনেক স্মুথ, একদম অনেক স্মুথ।
এটার মধ্যেই প্রিয় ভিউয়ার্স যে এই একটা কালার দেখেন, এই কালারটা আনকমন কালার, খুবই চমৎকার কালার।
আচ্ছা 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 আচ্ছা
এটার পাশাপাশি একটা গোল্ডেন কালার আছে।
আচ্ছা,
এটার আমরা রেট দিচ্ছি আমরা 3000 টাকা করে, 3000 টাকা এটা রেট দিচ্ছি।
3000 টাকা। আর ডিসকাউন্ট করার জন্য কিছু?
এটা একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে 4000 4500ও বিক্রি হয়, কিন্তু আমরা সেটা না, আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার যারা ফলোয়ার্স আছে তাদের জন্য 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা আচ্ছা, 3000 টাকা।
হ্যাঁ, এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে মুকুট ব্র্যান্ডের, এটা হচ্ছে মুকুট ব্র্যান্ডের।
আচ্ছা
যারা একটু মোটার মধ্যে চায়, যে একটু হ্যাঁ শীত বেশি মোটা, এটাও ঠিক আছে, কিন্তু এটা থেকে এটা একটু মোটা, আরাম আছে।
আচ্ছা, একটু মোটা কাপড় চাই। আচ্ছা, তবে এগুলো তো আরাম আছে ভাই, গরমের লেগে শীতের জন্য সেরা।
হ্যাঁ, অনেকে আবার চায় যে আপনার এই আপনার আঙ্গুরা উলটা ছাড়া, এটার যে ডিজাইনটা এটা ছাড়া প্লেন উলের মধ্যে চায়, তাদের জন্য এটা।
প্লেন উল। আচ্ছা, এটার সামনে কিন্তু কাজ করা আছে ডিজাইনটা মাশাআল্লাহ।
হ্যাঁ, বুকের ডিজাইনটা করা এটা এরকম। হ্যাঁ, এটার মধ্যে সেম প্রোডাক্টের মধ্যে কালার আছে তিনটা চারটা।
ওকে, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। 3 থেকে 4টা কালার।
এটার মধ্যে এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, এগুলো কালার পাওয়া যায় কিন্তু মূলত, ঠিক আছে? ওকে, এটা মোটার ভিতরে কালারটা কেমন সুন্দর, বাটন দেওয়া আছে মাশাআল্লাহ, দেখুন খুবই কিউট। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেরুন কালার পাবেন, অনেক পছন্দ করার মতো কালার এগুলো কিন্তু মূলত, ঠিক আছে?
আর একটা হবে মেরুন, মেরুন কালার। এই যে এটা মেরুন কালার।
মাশাআল্লাহ, ঠিক আছে, সুন্দর কিন্তু।
আর একটা হবে এখানে ash colour, ash.
Ash colour পাবেন এটার ভিতরে, দেখেন একটা অ্যাশ কালার পাবেন,
এই যে এই কালারটা স্ট্যান্ডার্ড কালার, যে কোনো বয়সের মানুষ এটা নিয়ে ইউজ করতে পারে,
মানে একদম ইয়াং থেকে মানে মানে একদম বৃদ্ধ বয়সে যারা আছে তারাও কিন্তু পড়তে পারে, সবার জন্য এটা, ঠিক আছে?
সবাই পড়তে পারে। হ্যাঁ, কালারটা এমন একটা কালার, হ্যাঁ সিম্পল, কিন্তু প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো, অনেক ভালো, একটুও ববলিং করবে না, একটুও না।
কালার একটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটি ভালো আছে। তো প্রাইস কি সেম থাকছে?
এটা প্রাইস একটু কম, এটা 2000 টাকা, 2000 টাকা দিচ্ছি এটা।
আচ্ছা, 2000 টাকা করে থাকবে। আচ্ছা ঠিক আছে, কিন্তু বাজেট কম, যে 5000 6000 টাকা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন আপনার আসলে বাজেট আরও কম, মানে 5000 টাকা নিয়ে আসছেন দুইটা নিয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ, জি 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 জি, তাদের জন্য দুইটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। জি জি জি, এটার মধ্যে সেম কোয়ালিটির মধ্যে ডিজাইন একটু ভিন্ন আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ডিজাইন ভিন্ন পাবেন।
এই যে প্রিয় দর্শক, এই যে দেখেন, হ্যাঁ
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, এটা কিন্তু এক সুতার ভিতরে কাজ করা, ঠিক আছে?
পুরো কালারের উপরে কালার ম্যাচিং করা, একজন বয়স্ক মানুষও মধ্যবয়স্ক মানুষ পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সবাই পরতে পারবে, ঠিক আছে।
এই সেম ডিজাইনের মধ্যে কালার আছে, এই একটা দেখেন,
আর একটা কালার পাবেন। ওকে, একটা কালার পাওয়া যাবে, হ্যাঁ মাশাআল্লাহ, দেখুন এটা কালার, হ্যাঁ চমৎকার কিন্তু, অনেক সুন্দর।
হাফ ফুল, ফুল, এটা ফুল, ফুল।
আবার নিচে স্টেপ দিয়ে মানে স্টেপ আকারে কাজ করা আছে,
এটার সাথে হাতের স্টেপটা মিল আছে, একদম মানে ম্যাচিং করে দিছে।
মিল আছে। আচ্ছা ঠিক আছে, সিম্পল বাট স্ট্যান্ডার্ড জিনিস এগুলো, ঠিক আছে?
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড জিনিস। এটার মধ্যে এই একটা কালার হবে।
সব তো কাশ্মীরি ভাই, 100% কাশ্মীরি শাল, এই কাশ্মীরি।
সব কাশ্মীরি, সব কাশ্মীরি, সব কাশ্মীরি। হ্যাঁ, গলার সাথে হাতার কম্বিনেশন এবং নিচের কম্বিনেশন এক হবে, খুব সুন্দর।
ওকে, এই দেখুন এটা কিন্তু অনেক সফট, হ্যামের কম্বিনেশন সেম থাকবে কিন্তু, ঠিক আছে?
অনেকে কালারফুল পছন্দ করে না, যে এক কালারের মধ্যে এক কালার কাজ সুতা দিয়ে, ওনাদের জন্য এইগুলো জিনিস, ওনাদের জন্য এইগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটার মধ্যে আরেকটা কালার আছে এখানে আমাদের, এই যে আপনার পার্পেল কালার, পার্পেল কালার, জি
আচ্ছা, এই যে পার্পেল কালারটা পাবেন, ঠিক আছে? এটা পার্পেল কালার আছে, একটা কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, এটা নিতে পারেন।
এই কালারটা পাবেন,
হ্যাঁ, ওকে, 2000 টাকা পাবেন।
এটা পাবেন 2000 টাকায়। হ্যাঁ, 2000 টাকায় পাবেন।
আচ্ছা
তারপরে এছাড়াও আপনার এই যে এখানে এই আরেকটা আছে প্রোডাক্ট।
আচ্ছা, যারা একটু আপুরা আছেন একটু সুন্দর দেখতে সুন্দর বা আপনি চাচ্ছেন যে পিঙ্ক কালারের ভিতরে, এটা নিতে পারেন, ঠিক আছে?
রিয়াজ ভাই সামনে মালটা নামাজ দেন তো।
একটা এটা কি আরেকটা কালার পাবে এটা নাকি
হ্যাঁ, এটার আরেকটা কালার না, এটা প্লেন, আর এটার মধ্যে একটু কাজের মধ্যে এই একটা ডিজাইন হবে।
প্লেন? আচ্ছা আচ্ছা, একটা ডিজাইন পাবেন।
হ্যাঁ, এটা একটু হাতের কাজের উপরে, হ্যাঁ হাতের কাজের উপরে, এবং একটা পুঁতিয়ে উঠবে না, এই কাজগুলো উঠবে না, রক সুতো দিয়ে একদম সেলাই করা, কিচ্ছু উঠবে না,
ওকে, এটা কিন্তু গর্জিয়াস হাতের কাজ করা আছে কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি কিন্তু এবার ঘষতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
কিচ্ছু হবে না। জি জি জি, কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না।
এটা ওয়াশ করলে কিন্তু রং করে যাবে ভাই। ও, বাসায় ওয়াশ করতে পারবেন।
এটা বাসায় ওয়াশ করতে পারবে, বাসায় ওয়াশ করতে পারবে, এগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু
এটা আমরা প্রোডাক্টটা দিচ্ছি আপনার 2400 টাকায়, এটা দিচ্ছি 2400 টাকায়, আর এটা দিচ্ছি আপনার 2600 টাকায়, 2600 টাকা করে এটা।
2400 টাকা করে। আচ্ছা, 2600 টাকা করে, মাশাআল্লাহ, ঠিক আছে, সুন্দর কিন্তু, ঠিক আছে।
আর এবার এগুলো তো লং, আর শর্ট কিছু কালেকশন আমাদের কাছে আসছে কাশ্মীরি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লং লং স্লিপের মধ্যে পাবেন, ঠিক আছে? যারা শর্ট স্লিপ চাচ্ছেন তাদের জন্য রয়েছে এখানে।
শর্ট স্লিপের মধ্যে, যেমন এই যে এটা দেখালাম কাজ করা, এই যে এটারই আপনার এই যে শর্ট স্লিপ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পুঁতি দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, ও মাশাআল্লাহ, দেখুন এটা সাইজ পাওয়া যাবে কয়টা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখেন।
ফ্রি সাইজ নাকি সবই?
হ্যাঁ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
সবই ফ্রি সাইজ।
অনেকে লং পড়তে চায় না, অনেকে শর্ট একটু পড়তে চায়, কোমরের একটু নিচ পর্যন্ত, তাদের জন্য এটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফ্রি সাইজ পাবেন।
এটার মধ্যে কালার দুটো। হ্যাঁ, এটা একটা গোল্ডেন কালার, আর এটা হবে আপনার ash colour, paste colour.
হ্যাঁ, এটা কি শর্ট? আচ্ছা, ash colour, Paste colour. আচ্ছা, এটা পুঁতি দিয়ে না কাজ করা আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু উঠবে না।
হ্যাঁ, paste colour, light paste colour. হ্যাঁ, কাজ করা, জি জি জি, এটা কাজ করা, না কিচ্ছু উঠবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ।
এটা একটা সিকোয়েন্সের কাজ করা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
এটা কিন্তু অনেক সুন্দর কাজ করে, সিকোয়েন্সের কাজ করে। আচ্ছা, এই সিকোয়েন্স থেকে কিন্তু ওয়াশ করার পর চলে যাবে না ভাই?
না কিচ্ছু হবে না, ওই বললাম না রক সুতা দিয়ে সেলাই করা, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে এই সেম এই একটা পেস্ট, হ্যাঁ পেস্ট কালার,
আচ্ছা, পেস্ট কালার এটা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু অনেক ভারী, তো ভারী বলতে মোটা পাতলা কিন্তু, হ্যাঁ, অনেক গরম, সফট।
হ্যাঁ অনেক মোটা, অনেক গরম, কিন্তু সফট, সফট। এটার মধ্যে এই একটা কালার, মিষ্টি কালার, এই একটা কালার।
আচ্ছা, মিষ্টি কালার পাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ,
আর সিম্পলের মধ্যে যারা চায় সিম্পল, অনেক কাস্টমার একটু সিম্পলের মধ্যে কাজবিহীন, এটা প্রিয় দর্শক এটা আমরা দিচ্ছি আপনার 2200 টাকায়।
আচ্ছা, 2200 টাকা করে প্রাইস পড়বে।
হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে সিম্পল, হ্যাঁ ফিক্সড, জি জি, এটা দাম আরও বেশি আমাদের ভিডিওর জন্য, আমাদের মানে দোকানের ক্রেতাদের জন্য।
আচ্ছা, এটা কিন্তু ফিক্সড প্রাইস ভাই একদম। আচ্ছা,
অনেকে অথেন্টিক প্রোডাক্ট খোঁজে দাম দিতে চায় ভাইয়া, কিন্তু আসলে অথেন্টিক প্রোডাক্ট পায় না, বিশেষ করে অনলাইনে গিয়ে ঠকে।
হুম হুম, আচ্ছা,
কিন্তু আমাদের শপ আছে, আমাদের কিন্তু শপ ছাড়া না যে আমরা বাসা বাড়িতে বসে অনলাইন প্রোডাক্ট ডেলিভারি দিলাম আর খুঁজে পেলাম না, বিষয়টা এরকম না।
সবটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের শপে আসবেন, প্রয়োজনে জাস্টিফাই করবেন, তারপর আপনারা নেবেন, জি কোনো সমস্যা নেই।
ওকে, প্রোডাক্টটা কিনবেন। আচ্ছা ঠিক আছে,
এবং যদি কোনো প্রকার দুর্নীতিও পান আমাদের শপে এসে যোগাযোগ করবেন, কারণ আমাদের পাবেন।
ওকে, অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি শপে আসতে পারেন, ঠিকানা তো দেওয়াই থাকবে আপনার, ঠিক আছে?
জি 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 জি, এই যে এইটা সিম্পলের মধ্যে, হ্যাঁ হালকার মধ্যে, প্রচুর গরম, প্রচুর গরম।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন দিবেন?
এটা প্রাইস দিচ্ছে 1800 টাকায়।
1800 টাকা, Kashmiri product.
Authentic product, Kashmiri product, KPS ব্র্যান্ডের। হ্যাঁ, এখানে আপনার ইয়ে আছে কেপিএস ব্র্যান্ডের।
আচ্ছা, কেপিএস। আচ্ছা
এটার মধ্যে কালার হবে এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, এই দেখেন, ওয়াও, অসাধারণ কিন্তু এটা। কালার পাওয়া যাবে, প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে।
হ্যাঁ কালার পাওয়া যাবে, জি এই একটা কালার,
হ্যাঁ, আচ্ছা, এই একটা কালার, আরেকটা কালার পাবেন।
এই যে
এটা কিন্তু লং স্লিভ বাট শর্ট, শর্ট সাম তাদের জন্য আর কি।
হ্যাঁ শর্ট, জি এটার মধ্যে এই একটা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো অনেক জনপ্রিয় কালার, আরও রয়েছে কিন্তু।
তারপরে এই যে এখানে বিস্কিট একটা কালার হবে, হ্যাঁ জি।
হ্যাঁ ঠিক আছে, ওকে,
আর যারা এক কালারের মধ্যে নিতে চান, যে না আমি কোনো ডিজাইনই নিব না, প্লেন এক কালার নিব, তাদের জন্য এই কাশ্মীরিগুলো আনছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এক কালার, সলিড কালার চান। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এক কালারের মধ্যে একদম হালকা জিনিস, গায়ে আছে কিনা মনে হবে না, কিন্তু গরম প্রচুর, প্রচুর গরম।
এক কালারের ভিতরে পাবেন, একদম পাতলা, মানে গরম প্রচুর হবে।
এটার মধ্যে এই একটা কালার,
আচ্ছা, এগুলো গ্রাম অঞ্চলে নিতে পারেন। গ্রাম অঞ্চলে অনেকে ভাবে যে গ্রাম অঞ্চলে কি পরা যাবে, বা গ্রাম অঞ্চলে পড়ার জন্য এগুলো বেশি।
জি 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 জি, এই যে একটা কালার,
ঢাকা শহরে তো গরম নাই, ঠান্ডা নাই, বুঝতে পারছেন তো, চমৎকার কিন্তু এগুলো। হ্যাঁ,
আর এই একটা আপনার ডিপ খয়েরি।
ডিপ কোয়ারি, ওকে,
এই যে দেখেন কালারটা কত চমৎকার, খুবই চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, ডিপ কোয়ারি, ওকে। এটা কিন্তু মানে একদম ম্যাচিং করা আছে, মানে বাটনগুলো, ঠিক আছে, ঠিক আছে। প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা, জি 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ঠিক,
যাই হোক এগুলো আমরা দেখালাম ভিউয়ার্স, আপনারা অর্ডার করুন।
নির্ভয়ে অর্ডার করুন, অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা এগুলি নিয়ে কোনো চিন্তা করবেন না। এবং আমাদের শপ আছে, সবচেয়ে বড় কথা বারবারই আমরা বলছি, আমাদের একটা স্থান আছে, আমরা যদি কোনো রকম কোনো ফল্ট করি আমাদের এসে ধরতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, স্থান আছে, ইয়েস অবশ্যই।
হ্যাঁ,
আপনারা কিন্তু অর্ডার করবেন নির্ভয়ে, এক টাকাও দিতে হবে না।
না না দিতে হবে না।
টাকা ছাড়া অর্ডার করবেন, আপনি ঘরে নিয়ে যাবে, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে?
জি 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 জি
ওকে, চমকে কিন্তু লাস্টে আবার অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের আবারও বলছি, আমাদের বাইতুল মোকাররম নিচতলা, আমাদের এখানে জিপিওর 1 নাম্বার গেট, এর অপোজিটে ঢুকলেই আমাদের New Sells Fashion 26 number.
New sales.
আমি সাইদুর রহমান আছি ইনশাল্লাহ, সর্বক্ষণিক ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, তো thank you so much সময় দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো।
মোবাইল নাম্বারটা বলবো?